Hi friends, welcome to my channel. যদি আপনার জন্ম হয় 2রা ডিসেম্বর 2004-এর পরে আজ পর্যন্ত জন্ম হয় এবং 18 বছর, মানে আজ পর্যন্ত কেন বললাম না, 2রা ডিসেম্বর 2004 থেকে এই যে আজ পর্যন্ত একটা স্প্যান করা হয়েছে, আমরা সবাই জানি যেখানে তিনটে স্প্যান করা হয়েছে। একটা 1987 1 জুলাইয়ের আগে একটা স্প্যান, একটা 2রা ডিসেম্বর 2004-এর আগে কিন্তু 2 জুলাই 1987-এর পরে একটা স্প্যান, আর একটা স্প্যান হচ্ছে 2রা ডিসেম্বর 2004-এর পর থেকে আজ পর্যন্ত একটা স্প্যান। যদি 2রা ডিসেম্বর 2004-এর পরে আপনাদের জন্ম হয়, যারা কিনা অলরেডি ভোটার হয়ে গেছেন, স্বভাবতই 4 থেকে 18 যোগ করলে 2022 বা 2022 শেষের দিকে বা 2023-এ আপনি ভোটার হয়ে যাবেন। কারণ 2রা ডিসেম্বর 2004-এর পর ধরলে মোটামুটি 2000 মানে সাধারণত আপনার এখন বয়স 22 বা 22 প্লাস বা 23 প্লাস। তাহলে আপনাদের যদি আপনারা Birth Certificate না দেখাতে পারেন, তাহলে কি আপনাদের নাম ইনিউমারেশন ফর্মে উঠবে না? আপনার নাম কি ইলেকট্রাল রোলে উঠবে না? আপনার ইনিউমারেশন ফর্ম কি ক্যান্সেল হয়ে যাবে? দেখুন, আতঙ্কিত হবেন না। আমি আরও বলছি, আমি এর আগে দুটো ভিডিও করেছি, তাতে আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলেছি যে আপনি আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। যদি আমরা ভারতীয় হই, আমাদের বাপ ঠাকুরদা চার 14 পুরুষ এই ভারতবর্ষে বাস করেছেন, আমাদের বিন্দুমাত্র আতঙ্কের প্রশ্নই উঠে না। কারণ আমাদের বাপ ঠাকুরদা চার 14 পুরুষ সবার প্রমাণপত্র আছে, আমরা এই ভারতবর্ষে বাস করেছি, আমাদের গর্বে ভারতবর্ষ। কাদের ভয় না, যারা চুপ করে লুকিয়ে বসে আছে অন্য দেশ থেকে এসে, যাদেরকে আমরা বলছি ইনফিল্ট্রেটার্স, ইংরেজিতে বলছি, বাংলাতে বলছি অনুপ্রবেশকারী, সহজ বাংলায় রোহিঙ্গা। বাংলাদেশ থেকে এসে কিছু অনুপ্রবেশকারী আমাদের ভারতবর্ষে বসে আছেন, মায়ানমার থেকে রোহিঙ্গারা এসে আমাদের ভারতবর্ষে বসে আছেন, নেপাল থেকে কিছু অনুপ্রবেশকারী আমাদের ভারতবর্ষে এসে বসে আছেন। মেনলি নেপাল, বাংলাদেশ বা মায়ানমার এই তিনটে দেশ থেকেই আপাতত বিহারের ইলেকটোরাল রোল বা এসআইআর করতে গিয়ে নির্বাচন কমিশনারের চোখ কপালে উঠেছে। ইতিমধ্যে বিহারে আমি যখন ভিডিও করছি এই সংখ্যাটা প্রায়, কারণ আজকে 25 তারিখ, মানে মাফ করবেন, তো গত 26 তারিখ অর্থাৎ 26শে জুলাই 2025 বিহারে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের লাস্ট ডেট। এ পর্যন্ত দেখা যাচ্ছে প্রায় 50,000-এর বেশি, মানে 50 লক্ষের বেশি এবং 74 লক্ষ পর্যন্ত এরকম একটা ফিগার বাদ চলে যাবে। যারা কেউ মারা গেছেন, কেউ বা শিফট করেছেন, আর কেউ বা অনুপ্রবেশকারী। যদি আপনার জন্ম হয় 2রা ডিসেম্বর 2004-এর পরে এবং আপনার Birth Certificate কোনো কারণে নেই, Birth Certificate issue হয়েছে কিংবা Birth Certificate আপনি পাননি, কিংবা Birth Certificate issue হয়েছিল আপনার হারিয়ে গেছে, আপনি খুঁজে পাননি, কিংবা এই মুহূর্তে আপনার বন্যার সময় নষ্ট হয়ে গেছে, আগুনে পুড়ে গেছে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, এবং আপনি থানাতে এফআইআর করতে ভুলে গেছেন, তাহলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। কেন না, এখানে 11 দফা কাগজ দিয়েছে, 11 দফা নথি। সেই নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দেখালেই হবে, এবং তার সঙ্গে বাবা বা মায়ের এবং বাবা মায়ের উভয়েরই প্রমাণপত্র। আগে আমি আসি, কারণ এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আগে আমার এই যে ভিডিওটা আমি করছি পুরোটা শুনুন, তারপরে মানে আপনি খুব সহজেই বুঝতে পেরে যাবেন যে কী ঘটনাটা ঘটতে যাচ্ছে। আমি আগে ভিডিওতে বলেছি, আরও একবার আপনাকে মনে করিয়ে দিচ্ছি যে পেনশন হোল্ডার যারা আছেন তাদের পেনশন হোল্ডার শংসাপত্র দেখালেই কাজ মিটে যাবে। যারা ব্যাংক, এলআইসি কিংবা যাদের আইডেন্টিটি কার্ড আছে, যেগুলো ইস্যু করা হয়েছে 1/7/1997-এর আগে, তাদের কোনো ভয় নেই। তাদের Birth Certificate আছে, তাদের কোনো ভয় নেই। পাসপোর্ট যাদের আছে তাদের কোনো ভয় নেই। তারা মাধ্যমিক দিয়েছেন, উচ্চ মাধ্যমিক দিয়েছেন, তাদের অ্যাডমিট কার্ড আছে, তাদের রেজিস্ট্রেশন আছে, তাদের সার্টিফিকেটস আছে, তাদের কোনো ভয় নেই। পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট বা ডোমিসাইল সার্টিফিকেট আছে, তাদের কোনো ভয় নেই। ফরেস্ট রাইট সার্টিফিকেট বা এফআরসি, তাদের কোনো ভয় নেই। ওবিসি, এসসি, এসটি বা অন্য কোনো কাস্ট তাদের অলরেডি কম্পিটেন্ট অথরিটি সার্টিফিকেট দিয়ে রেখেছে, তাদের কোনো ভয় নেই। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স বা এনআরসি, এনআরসিটা আমাদের পশ্চিমবঙ্গে হয়নি, তাই এই পয়েন্টটা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তারপরে family register prepared by state or local authorities, any land house allotment certificate by government. তাহলে 11টির মধ্যে একটি মাত্র বাদ যাবে এনআরসি, আর 10টি পয়েন্ট, কিংবা আরও মানলাম যে আপনার Birth Certificate হারিয়ে গেছে, তাহলে এতগুলোর মধ্যে যে কোনো একটি নথি দেখালেই হবে। এবং তার সঙ্গে বাবা বা মায়ের 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল, সেই কপিটি দিতে হবে। সেই কপিটা আপনি কী করে পাবেন, এর আগে ভিডিওতে বলেছি, আরও একবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। কোনোভাবেই আতঙ্কিত হবেন না। অনেকে বলছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো বলছে যে বাবার লাগবে সার্টিফিকেট জন্মের, মায়ের লাগবে, বাবার তো নেই, মায়ের তো নেই, তাহলে আমার নাম বাদ যাবে না। এগুলো সবই মিথ্যে কথা। বাবা জন্ম সার্টিফিকেট কারোরই নেই, মা জন্ম সার্টিফিকেট কারোর থাকার কথা নয়, কারণ যদি তার মায়ের জন্ম বা বাবার জন্ম 1987 আগে হয়, কারণ ভারতবর্ষে 1987-এর পর থেকে Birth Certificate দেওয়ার চল শুরু হয়েছে। সেদিক থেকে কিন্তু আপনার বাবা বা মা যদি 2002 সালের ভোটার হয় ভারতবর্ষের যে কোনো জায়গার, তাহলেই হবে। সেটা আপনি কী করে বের করবেন না, আপনি গুগলে গিয়ে CEO westbengal.nic.in এই পোর্শনে ক্লিক করলে দেখবেন একটা কারসেট ব্লিঙ্কিং হয়ে ব্লিঙ্কিং হয়ে মুভিং করছে। সেই মুভিং ব্লিঙ্কিংয়ের উপরে SIR বা special intensive revision voter list 2002 বলে একটি অপশান আছে। সেই অপশানে ক্লিক করলেই আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা বেরিয়ে পড়বে। সেই জেলার পোর্শনে আপনার জেলায় ক্লিক করলে ওখানে বেরিয়ে পড়বে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। সেই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ক্লিক করলে আপনার বুথ নাম্বার বেরিয়ে পড়বে। সেই বুথ নাম্বারে ক্লিক করলে আপনার 2002 সালের ভোটার লিস্টটা পুরো বেরিয়ে পড়বে। সেখানে কী করবেন, যেখানে আপনার বাবার বা মায়ের নাম আছে সেটা শুধু সেই পোর্শনটাকে টিক করে ওটাকে ডাউনলোড করে এক কপি দিয়ে দেন, ব্যাস, আপনার আর কোনো চিন্তা নেই, কোনো আতঙ্কিত হওয়ার কারণ নেই। আমি আবারও বলছি, যদি আমরা ভারতীয় হই, যদি আমাদের বাপ ঠাকুর চার 14 পুরুষ এই ভারতবর্ষে বসবাস করে, আমাদের আতঙ্কিত হওয়ার বিন্দুমাত্র কারণ নেই। কারা আতঙ্কিত হবেন? যারা রোহিঙ্গারা আতঙ্কিত হবে, যারা অনুপ্রবেশকারী আতঙ্কিত হবে, তাদেরকে অবশ্যই আমাদের ভারতবর্ষ থেকে দূর করার প্রয়োজন আছে। কারণ ওরা আমাদের ভারতবর্ষের থেকে আমাদের গর্বে ভারতবর্ষকে নষ্ট করার চেষ্টা করবে। কখনই আমরা এটাকে মেনে নিতে পারি না। ভালো থাকুন, have a good day, thanks.